আরে শুন শুন শুন, তোর মতো ভালো প্লেয়ার যদি আমার সব রাউন্ডে হেডশট মারতে পারস না, তাহলে আমি আর গেমই খেলবো না।
লোল, আর আমি যদি তোরে ষাটটা রাউন্ড হেডশট না মারতে পারছি তাইলে আর আমি জীবনে ইউটিউবে কোনো ভিডিও দিব না, গেম খেলবো না, সব কিছু তোরে দিয়ে দিব, আমার বিবেজ আইডি ইউটিউব সব দিয়ে দিব। আয় কাস্টমে আজকে তোরে খাইছি।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
আরে সাকিব বন্ধু, আমার একটা কাস্টম আছে, তুই একটা আমার পিসি প্লেয়ার দে তো।
কার সাথে কাস্টম রে? আমিও তো পিসিতে খেলি, চল খেলা দিয়ে আসি।
কি তোরে নিমু আমি কাস্টমে? আমার কি পাগল কোথা কামড়াইছে?
কি রে, কি এমন হইলো হঠাৎ করে তুই এমনি বলতেছস?
আরে ভাই, তুই যে ভাল খেলোস, তোরে নিয়ে খেললে সেভেন জিরো খায় মান সম্মান হারা, ওরে বন্ধু বান্ধবের কাছে মুখে দেখাইতে পারবো না।
ये क्या बात, ये क्या बात करता है यार?
আরে বন্ধু তুই এগুলা কি করস বন্ধু? আমি তো এখন এডাব্লিউএম দিয়ে ওয়ান টেপ মারতে পারি।
দূর বাল, ফাইজলামি করিস না তো, পারলে একটা ভালো প্লেয়ার দে।
আরে আমি তোর সাথে কেন ফাইজলামি করবো বাল, আমারে নেস না, আমি অনেক ভালো খেলি, বিশ্বাস কর দোস্ত।
হ, তুমি যে কি বাল খেলো এগুলো তো আমার জানাই আছে, সবার সাথে সেভেন জিরোতে খাও, এগুলো তো স্ক্রিনশট আছে আমার কাছে।
দূর হালার পুত, মিছা কথা কইস না তো বাল। আমি কাল ওই কাস্টমে সেভেন জিরো খাইলাম। আর আমার এখন যে গেম প্লে, আমার গেম প্লে সম্পর্কে তোর কোনো ধারণা আছে? আমার গেম প্লে দেখার পরে জানোস আমার গার্লফ্রেন্ড ছাড়া সবাই আমারে বট বলে।
তাহলে দাঁড়া দাঁড়া, তোর গার্লফ্রেন্ডে তোরে কি বলে?
গার্লফ্রেন্ডে কয় তুই আমার বাল খেলস।
আসলেই তুই বাল খেলোস।
বন্ধু তুই আমার বন্ধু হইয়া তুই আমার এই কথাটা বলতে পারলি?
তোরে কি কইমু বাল, পিসিতে মানুষ খেলা শিখে হ্যাকারের মতো খেলা করে, আর তুই কি খেলা করিস বাল, একটা এনিমিরেই মারতে পারস না।
আমি ওই বোকাচোদা কয় কি?
তোর এত বড় সাহস, তুই আমার এইভাবে অপমান করলি, তুই আমার বন্ধু হইয়া। এই তোর যদি সাহস থাকলে আয় তুই আমার সাথে ওয়ান ভার্সেস ওয়ান কর, তোরে আমি সাতটা রাউন্ডে হেডশট মারমু, আয় সাহস থাকলে আয় কাস্টমে।
আরে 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 শুন শুন শুন, তোর মতো প্লেয়ার যদি আমার সাতটা হেডশট মারতে পারস না, আমি আর জীবনে ফ্রি ফায়ার গেমটাই খেলবো না।
আচ্ছা,
আর তুই শুন, আমি যদি তোরে সাতটা রাউন্ডে হেডশট না মারতে পারছি তাইলে আর আমি ইউটিউবিং করবো না, কোনো জায়গায় ভিডিও আপলোড করবো না, ফ্রি ফায়ার গেম সাইডা দিমু, আমার বিবিএস আইডি, আমার ইউটিউব চ্যানেল সব কিছু তোরে দিয়ে দিমু। আয় তুই তাও কাস্টমে, আজকে তোরে আমি খাইছি।
খেলা হবে, খেলা হবে।
ওকে মনে রাখিস তুই কি বলছিস, কাস্টমার যদি তোরে হারাইতে পারি তো সবকিছু আমার হয়ে যাবে, তাই না?
হ হয়ে যাইব তোর, আয় তুই আগে, আজকে তোরে তো আমি খাইছি রে।
रुको जरा, सबर करो।
তো গাইস আমি কিন্তু কাস্টম খুলতেছি, তো তোমরা কিন্তু ফুল ভিডিওটা দেখতে থাকো গাইস, কারণ আমি কিন্তু চ্যালেঞ্জ দিয়ে দিছি যে আমি ষাটটা কিন্তু হেডশট মারমু। তো বুঝতেই পারতেছো ভিডিওটা কিন্তু কপি লেভেলের হইতে চলেছে, তো সবাই কিন্তু লাস্ট পর্যন্ত দেখবা। প্রত্যেক রাউন্ড যদি আমি হেডশট না মারতে পারি তাহলে কিন্তু আমাকে হারাতে হবে আমার বিবিজ আইডি ও আমার ইউটিউব চ্যানেল। তো
ये क्या बात, ये क्या बात करता है यार?
তো ইয়প গাইস ফুল ভিডিও দেখতে থাকো, অনেক ইন্টারেস্টিং হতে চলেছে আমাদের ভিডিওটা, ঠিক আছে?
ও ভাই হেডশট মার, এই যে মরছে মরছে, দেখছো বলছি না আমি তুই কি রে ভাই হেডশট মারলাম মরলো না কে, সোনিয়া ক্যারেক্টারের জন্য ভাই।
First blood.
প্রথম রাউন্ডে কিন্তু গাইস ওয়ান ট্যাপ মেরে দিছি, দেখতে পারতেছো।
Look at me go. I'm not the old me no more.
তো ওরে সাতটা রাউন্ডে হেডশট মারতে হবে, নাইলে কিন্তু আমি আমার ইউটিউব চ্যানেল ভাই হারাই দেবো ভাই। ইউটিউব চ্যানেল প্লাস সবকিছু হারাইতে হবে। তো তোমরা সবাই কিন্তু সাবস্ক্রাইব করবা ভাই, সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ বলবা না, সাবস্ক্রাইব না করলে কিন্তু গাইস তোমাদের খবর আছে, ঠিক আছে? সবাই কিন্তু সাবস্ক্রাইব করবা। গাইস এখানে কিন্তু আমাদের উড়া দুরা একটা ফাইট হয়, ঠিক আছে? মানে এমন একটা জায়গার মধ্যে ফাইট করতেছিলাম যেখানে ওয়ান ট্যাপ মারার কোনো সুযোগই পাইতেছিলাম না। তো শেষমেশ কিন্তু গাইস ও যে জোনের মধ্যে এলিমিনেটেড হয়ে যায়। এন্ড গাইস তারপর রাউন্ডে কিন্তু আমি এস এইটটি দিয়ে হেডশট মারার ট্রাই করতেছিলাম, বাট শট কিছুতেই লাগতেছিল না, দেখতে পাচ্তেছো ওয়ান ট্যাপের ট্রাই আসি। এন্ড ভাই ফাইনালি শেষ শেষ ভাই, শেষ শেষ শেষ, বলছি না what headshot guys, O P.
First blood.
निकल लौड़े।
শেষ ভাই শেষ, ওপি ওয়ান ট্যাপ ভাই আমার সাথে খেলতে আসে, বট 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 বট, মর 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 মর।
First blood.
এডাব্লিউএম চালায়, এডাব্লিউএম বিটু কইতে চাস, দাঁড়া।
First blood.
AWM চালায় ভাই, জুমিং করে বাইরা দিছি ভাই, ও এটা ওপি দিল ভাই, জোস ছিল ভাই, এটা জোস ছিল। ওকে প্রথম সাথে আমরা মিস হয়ে গেল। ও What a headshot guys, Yahoo.
First blood. असंभव, असंभव, असंभव।
ভাই ওর কাছে অ্যাডাবলেম ভাই, আর আমার কাছে কিছু নাই ভাই, আমি কি করব? বের হইলে আমার দেড়শো লাগাই দে। আটকে মারতে পারবি।
First blood.
ও ভাই, ও
आज की मजदूरी यहीं खत्म करते हैं। अगर तुम्हें वीडियो पसंद आई तो लाइक मारो यार, मुझे नहीं पता, मुझे दो मिलियन लाइक्स चाहिए, कैसे ना कैसे करके मुझे चाहिए। इतना झिला मैं कभी नहीं होऊंगा अपनी पूरी जिंदगी में जितना इसमें झिला हूं, मुझे चाहिए ही चाहिए। तो लाइक मारो, और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे पैसों के पीछे भागना है। बाय।